দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন বা ভিডিও দেখতেছেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার এই জারা ঘাসের ক্ষেতে। আপনারা যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল জারা ওয়ান হাইব্রিড ঘাস। আমি প্রথমত বেকার ছিলাম, পড়াশোনা প্রায় অনার্স মাস্টার্স করছি, করার পর এনজিওতে একটা চাকরি করছিলাম। আজ চাকরি ছেড়ে আমি ঘাস চাষে কেন চলে আসলাম বা উদ্যোক্তা কেন হলাম এই সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো। চাকরি প্রায় পাঁচ বছর যাবত করছিলাম এনজিওর চাকরি। আজ চাকরি ছেড়ে আমি চলে আসি এই ঘাস চাষ করার জন্য এবং খামার করার জন্য, এবং নিজে কিছু করে খাওয়ার চিন্তা ভাবনা করতেছি যে কীভাবে নিজে কিছু করে খাওয়া যায়, এই চিন্তা ভাবনা করতেছি। আমার গরু ছাগলের খামার আছে, গারল ভেড়া এগুলা সবগুলোর খামার আছে এবং পালন করি, আর পাশাপাশি ঘাস চাষ করি। যে ঘাসটা চাষ করি এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, উচ্চ ফলনশীল ঘাস এবং গরু ছাগল অনেক খাইতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, যা হচ্ছে খুবই রসালো এবং মিষ্টি স্বাদযুক্ত। যে ঘাসটা দেখতে পাচ্ছেন এই ঘাসটা আপনার এই যে ফাঁকা জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা আমি আজকে ঘাস কেটে আমার খামারের জন্য গরু ছাগল খাওয়াচ্ছি এবং এই ঘাস আমি বাজারে মার্কেটিং করতেছি, বিক্রি করতেছি, বাজারে বাজার করতেছি। এই দেখতে পাচ্ছেন মুথাগুলা আজকে কাটছি। আর এই ঘাসটা হচ্ছে খামারের জন্য গরু ছাগল খাওয়াবো। আর ওই যে বড় ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসটা আমি রেখেছি কাটিং করার জন্য। যারা খামারি আছে, ছোট খামারি বড় খামারি, গরু ছাগল গারল ভেড়া পালেন, দেশ এবং প্রবাসে থাকেন, যারা এখনও বেকার আছেন, এই যে ঘাস চাষ করতে পারেন আর পাশাপাশি খামার গরু ছাগল পালন করতে পারেন, তাহলে আপনারা লাভবান হবেন। খামার সেক্টরে টিকে থাকতে হলে অবশ্যই আপনাদের এই জারা ঘাসের চাষ করতে হবে। এই ঘাস গরু ছাগল খায়, খুব পছন্দ করে। খামারে লাভ করতে হলে আপনাদের অবশ্যই এই ঘাস চাষ করতে হবে। এবং কোনো খামারি ভাই যদি কাটিংয়ের প্রয়োজন হয়, পরিপক্ক ভালো মানের মেসির সতেজ কাটিং, তাজা কাটিং যদি পেতে হয়, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার যোগাযোগ করবেন এবং আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের কাটিং সরবরাহ করতে পারবো সারা বাংলাদেশ। আমি মূলত বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যেই এই কাটিং দিয়ে থাকি বা দিয়ে আসতেছি। প্রতিটা কাটিং আপনারা তাজা পাবেন, সতেজ পাবেন।
এই ঘাসটা খুব উচ্চ ফলনশীল ঘাস, অল্প খরচেই ঘাস চাষ করা যায়, ঘাসের খরচ কম, লাভ বেশি। যারা আমার ভিডিওটা শুরু করবেন শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি যারা ঘাস সম্পর্কে জানতে পারবেন। কোনো ভাই যদি ঘাস সম্পর্কে পরামর্শ নিতে চান তাহলে আমার ফোন দিলে সরাসরি ফোন দেবেন, ঘাস সম্পর্কে আপনাদের পরামর্শ দিতে আমি পারবো। যদি ভিডিওটি ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন সদস্য আছেন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।